এবং এই কালা কানুন প্রত্যাহারের দাবি, এই জন্য কালো ব্যাচ লাগিয়ে বা কালো ফিতা হাতে বেঁধে এই কর্মসূচি পালিত হবে।
আগামী দিনে এই আন্দোলন থেমে থাকবে না। মুসলিম পার্সোনাল ল বোর্ড ভারতবর্ষের চল্লিশ কোটি তৌহিদি জনতাকে রোডে নামাবে।
চোখে চোখ রেখে আমরা এই বার্তা দিতে চাই যে যে আইন নিয়ে আসা হয়েছে এ আইন সংবিধান বিরোধী আইন, ফলে সংবিধান রক্ষার জন্য আমরা রাস্তায় নেমেছি, আমরা হাতে হাত ধরে নীরব প্রতিবাদ জানাচ্ছি।
সকলে ইউনাইটেড, আমরা কেউ বিভক্ত নয়। আমরা দলিত আদিবাসী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সমস্ত তানজিম সমস্ত তানজিম একত্রিত আছে।
শিয়া, সুন্নি, ফুরফুরা, তাবলিগ জামাত, হাক্কানি, যত ফিরকা আছে সমস্ত ফিরকা ভুলে আমরা এক প্ল্যাটফর্মে এসেছি।
এই আইনটি সংবিধান বিরোধী আইন। তাই All India Muslim Personal Law Board সংবিধান বাঁচানোর জন্য আগামী তেরো তারিখ গোটা বাংলা জুড়ে মানববন্ধন কর্মসূচি হাতে নিয়েছে।
এই সম্পত্তিগুলো সরকার ছিনিয়ে নিতে চায়। মোদ্দা কথা হচ্ছে এই পুরো আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা একটা আইনি লুটের ব্যবস্থা করেছে সরকার। এই আইনের মধ্য দিয়ে মুসলমানদের বিভিন্ন ধর্মীয় স্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা ইত্যাদি এগুলি বেহাত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা।
মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত তানজিমকে একত্রিত করে আন্দোলনের তীব্রতা ধীরে ধীরে বাড়িয়েছে। কেননা গত দিনগুলিতে মুসলিম পার্সোনাল ল বোর্ড বিভিন্ন কেন্দ্র সরকারের মাধ্যম দিয়ে এবং উচ্চ ন্যায়ালয়ের মাধ্যম দিয়ে ধোঁকা খেয়েছে। বর্তমান ইস্যুতে মুসলিম পার্সোনাল ল বোর্ড আর ধোঁকা খেতে চায় না, ভারতবর্ষের মুসলমানদেরকে আর ধোঁকায় ফেলতে চান না। তাই গোটা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের সমস্ত তানজিম, সমস্ত সংগঠনকে একত্রিত করে বর্তমান লড়াই মরণ আর বাঁচনের লড়াই। এই মরণ বাঁচন লড়াইয়ে আমাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার্থে আর মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর লড়াইয়ে আমাদের বিভিন্ন কর্মসূচি গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। গত তিসরা জুন গোটা ভারতবর্ষে বিভিন্ন ডিএম অফিসে, জেলা ম্যাজিস্ট্রেটের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, সেটা ভারতবর্ষের রাষ্ট্রপতির উদ্দেশ্যে। আগামী তেরোই জুন গোটা ভারতবর্ষ জুড়ে মানববন্ধন বা হিউম্যান চেন কর্মসূচি নেওয়া হয়েছে। তার প্রচারে এবং এই হিউম্যান চেন মানববন্ধন কর্মসূচি সুশৃঙ্খলভাবে, সুসজ্জিতভাবে, পিসফুলি যাতে আমরা এই প্রোগ্রামটা সুন্দর করতে পারি, তাই গোটা পশ্চিমবাংলা সহ পূর্ব মেদিনীপুর জেলার আপামর তৌহিদি জনতাকে সকলের কাছে আহ্বান, আমরা সকলেই জুমার দিনে জুমার নামাজের আগে খাওয়া দাওয়ার কাজটা সেরে আমরা জুমার নামাজ পড়তে আসব। জুমার নামাজ পড়ে যে সমস্ত পয়েন্ট আছে পয়েন্টগুলো আমার ওমর ভাই উল্লেখ করবেন, সরোয়ার ভাই আছেন ওনারা উল্লেখ করবেন, এবং হাজি নুরুল ইসলাম সাহেব আছেন উনিও উল্লেখ করবেন, আমাদের রবিউল ইসলাম ভাই সাহেব আছেন, সকলেই উল্লেখ করবেন বিভিন্ন দিক দিয়ে। আমি শুধু এইটুকু বলতে চাই, তাই এখন থেকেই মানব বন্ধনের মাধ্যম দিয়ে গোটা ভারতবর্ষের মুসলমানদের কাছে এবং ভারতবর্ষের সরকারের কাছে একটা মেসেজ আমরা মানববন্ধনের মাধ্যম দিয়ে আমরা বুঝিয়ে দিতে চাই, আমরা ঐক্যতার জন্য আমরা অনেক ধাপ এগিয়ে গেছি, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় এসেছি। আগামী দিনে কেন্দ্র সরকারের মনমানি আর চলবে না। এইখানে আমি বক্তব্য শেষ করছি। আমি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের রাজ্য কমিটিতে ওয়াকাফ বাঁচাও কমিটির সদস্য এবং পূর্ব মেদিনীপুর জেলার কোঅর্ডিনেটর।
কেন্দ্রীয় ফ্যাসিস্ট সরকার সংখ্যাধিক্যের বলে সংবিধানকে পদদলিত করে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে এসেছে। গ্রাম থেকে শহর, শহর থেকে নগর, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা জেলায় এই মানববন্ধন হবে দেড়টা থেকে দুটোর মধ্যে। আর All India Muslim Personal Law Board গোটা ভারতবাসীর কাছে উদারত আহ্বান জানাচ্ছে যে আপনারা এই সংবিধান বাঁচানোর লড়াইয়ের আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। আমি মির্জা রবিউল ইসলাম, মিল্লি ইত্তেহাদ পরিষদের সাধারণ সম্পাদক এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের ওয়াকফ বাঁচাও যে রাজ্য কমিটি রয়েছে তার অ্যাডভাইজারি কমিটির সদস্য।
আগামী তেরোই June All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে পুরো বাংলা জুড়ে হিউম্যান চেন বা মানববন্ধন কর্মসূচি পালিত হবে। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়েই মূলত এই কর্মসূচি। এই কর্মসূচি প্রতিটা গ্রামে হবে, প্রতিটা শহরে হবে, প্রতিটা ব্লকে হবে, প্রতিটা জেলাতে হবে। এই কর্মসূচি বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় আমরা প্রায় চৌত্রিশটার মতো পয়েন্ট যেগুলো আমরা পয়েন্ট করেছি, এই পয়েন্টগুলোতে হিউজ পরিমাণে প্রায় চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার, দশ কিলোমিটার চেন হবে, হিউম্যান চেন হবে। সেই পয়েন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য পয়েন্ট যেখানে আমাদের পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার বলা হয় কোলাঘাট, কোলাঘাট থেকে শুরু হবে ব্রিজের কাছ থেকে, ওখানে একটা বড় ধরনের হিউম্যান চেন হবে। তারপরে আপনার সিদ্ধা মসজিদের পাশেই হবে।
তারপরে পাঁশকুড়া বাজার যেটা আছে, পাঁশকুড়া বাজার স্টেশন রোড সংলগ্ন যে রোডটা আছে ওই রোডেই হবে। চমসরপুর বলে যে এরিয়া আছে রাধামণির পরে, ওখানে হবে। মেছাদা শান্তিপুর এই এরিয়াতে হবে। কাকটিয়া বাজারে হবে, মানিকতলাতে হবে, আপনার নিমতৌড়ি হবে, ময়না শ্রীরামপুরে হবে, নন্দকুমার হাইরোডে ব্যাপক আকারে হিউম্যান চেন হবে। চতুর্দিকে যে চারটা রাস্তা বেরিয়েছে চারটা রাস্তাতেই হবে। মহিষাদল হবে, কাওয়াসবেড়া হাইরোড হবে, বজলাল চক হবে, সুতাঘাটা হবে, মঞ্জুশ্রী হবে, সিটি সেন্টার হবে। এপাশে আপনার নরঘাট, চৌখালি বাজার, নন্দীগ্রাম, ভগবানপুর, পালপাড়া, পটাশপুর, এগরা, মাদাখালি, হেড়িয়া, আপনার ঘোলাবাড়, হিজলি শরীফ, কন্টাই সেন্ট্রাল বাস স্ট্যান্ড, কন্টাইয়ের হসপিটাল, মহকুমার হসপিটালের কাছে হবে, মুকুন্দপুর, রামনগর, এই সমস্ত উল্লেখ উল্লেখপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ জায়গা যেখানে বিশাল আকারের একটা হিউম্যান চেন, যে হিউম্যান চেনের দ্বারা পুরো বাংলা তথা ভারতবাসীকে একটা মেসেজ, সরকারকে একটা মেসেজ যে আমরা ইউনাইটেড আছি, আমরা ভারতবর্ষের সংখ্যালঘু তথা ভারতবর্ষের, এই মেসেজ দেওয়ার জন্য। এবং যে প্ল্যাকার্ডগুলো ওয়েস্ট বেঙ্গলের মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে পাঠাচ্ছে, ওগুলো প্রিন্ট আউট করে বুকে থাকবে এবং নীরব একটা প্রতিবাদ যে এ সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ করতে জানে, কত সুসংগঠিতভাবে সরকারের এই কালো কানুনকে প্রত্যাহারের দাবি নিয়ে ভারতবর্ষের মানুষকে দেখাতে চায় যে এক এইরকম শান্তিপূর্ণ আন্দোলন করা যায়, তারই একটা বাস্তবায়ন হতে চলেছে আগামী তেরোই জুন জুমার পরে দেড়টা থেকে দুটো পর্যন্ত প্রতিটি রাস্তায় এই কর্মসূচি পালন হবে। আমার নাম ওমর ফারুক, আমি পিস সংগঠনের সেক্রেটারি আর All India Muslim Personal Law বোর্ডের রাজ্যে যে কমিটি করেছে তার অ্যাডভাইজারি কমিটির একজন সাধারণ সদস্য এবং পূর্ব মেদিনীপুর জেলার যে চারজন কোঅর্ডিনেটর করেছেন তার একজন আমি।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পাস করেছে এবং সেটি রূপায়ণও হয়েছে বিভিন্ন জায়গায়। সম্প্রতি ছয়ই জুন উম্মিদ নামক একটি পোর্টালও লঞ্চ হয়েছে। সেখানে বলা হয়েছে সমস্ত ওয়াকফ সম্পত্তি তালিকাভুক্ত করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে। যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে সেই ওয়াকফ সম্পত্তিগুলি আমাদের যে খতিয়ান এক, অর্থাৎ সেটা সরকারি সম্পত্তি হিসেবে ঘোষিত হবে এবং সেই ভেস্ট হয়ে যাওয়া সম্পত্তি পরবর্তীকালে সরকার তার নিজের দায়িত্বে সেইগুলো তারা দখলে নেবে।
এখন সমস্যা হচ্ছে এই যে All India Muslim Personal Law Board কেন আজ এই তেরো তারিখের যে মানববন্ধন কর্মসূচি সমগ্র বাংলা জুড়ে করছে, তার প্রধান কারণ হচ্ছে এই যে এই সরকার এই যে পোর্টাল লঞ্চ করেছে, এতে সঙ্গত কারণেই অনেক ওয়াকফ সম্পত্তি তাদের প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে পারবে না। কারণ আপনারা সবাই জানেন যে আঠারোশো বিরানব্বই সালে প্রথম ভারতবর্ষে এই জায়গা রেজিস্ট্রেশনের কনসেপ্টটা আসে, কিন্তু সেটা ছিল প্রাদেশিক পর্যায়ে ভিন্নতা সহকারে। পরবর্তীকালে উনিশশো আট সালে সর্বভারতীয় পর্যায়ে ইন্ডিয়ান রেজিস্ট্রেশন অ্যাক্ট আসে, সেই অ্যাক্টের মাধ্যমেই জায়গা জমি রেজিস্ট্রি করার বিধিবদ্ধ প্রক্রিয়া শুরু হয়। তাহলে উনিশশো আট সালের আগে যে হাজার হাজার ওয়াকফ সম্পত্তি ছিল, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা ইত্যাদি ছিল, সেটি স্বাভাবিক কারণে বিধিবদ্ধ রেজিস্ট্রেশনের আওতায় আসেনি। তাই সেইগুলো যেগুলো ওয়াকফ বা ইউজার হিসেবে এখনও আমাদের দেশের মানুষ ব্যবহার করছে, সেই এমতাবস্থায় এই সম্পত্তি রক্ষা করার জন্য পথে নামা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। আমাদের সংবিধান যে ইকুয়ালিটির কথা বলেছে, যে সাম্যের কথা বলেছে, সেটি পুরোপুরিভাবে ধ্বস্ত হয়েছে আইনের মধ্য দিয়ে। কারণ এই আইনটি পরিপূর্ণভাবেই একটি ডিসক্রিমিনেটরি ডিসক্রিমিনেটরি একটি আইন। তাই All India Muslim Personal Law Board মনে করে যে এই কালা কানুনকে প্রত্যাহার করতে হবে সরকারকে। সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করার জন্য একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক এবং অত্যন্ত সুশৃঙ্খল আন্দোলনের একটি অংশ হিসেবেই এই মানববন্ধন বা হিউম্যান চেন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামী তেরো তারিখ জুম্মা বাদ সমস্ত মসজিদ এবং তৎসংলগ্ন এলাকায় আমাদের এই হিউম্যান চেন রূপায়ণ রূপায়ণ করা হবে। তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় চল্লিশটা পয়েন্টে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের উপস্থিতিতে বৃহৎ আকারে হিউম্যান চেন কর্মসূচি রূপায়ণ হবে। সেই কর্মসূচি যাতে সার্থকভাবে, দৃষ্টান্তকরীভাবে রূপায়ণ করা যায়, সে কারণে আমরা মেদিনীপুর জেলার সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ, irrespective of caste and creed, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা সংবিধানের মূল্যবোধে বিশ্বাস করেন, যারা গণতান্ত্রিক ভ্যালুজকে বিশ্বাস করেন, যারা ঐক্য, সাম্য এবং ভ্রাতৃত্বের আদর্শকে পছন্দ করেন, সেই সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ এবং ইনসাফপ্রিয় মানুষকে আমরা এই মানব যে বন্ধন বা হিউম্যান চেনে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সমস্ত এলাকাতে যেসব পয়েন্টে আমাদের এই কর্মসূচি রূপায়ণ করা হবে, সেখানে আমাদের দুটো থেকে দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত সময়সীমার মধ্যে আমরা এই কর্মসূচি রূপায়ণ করব। বিশেষ করে দুটো থেকে আড়াইটার মধ্যে এই আধ ঘন্টা আমাদের কর্মসূচি চলবে এবং আমাদের কোনো শাউটিং থাকবে না, কোনো স্লোগানিং থাকবে না, নীরব একটা প্রতীকী অব্যক্ত প্রতিবাদ হবে। সেই প্রতিবাদের অংশগ্রহণ যারা করবেন তাদের কাছে প্ল্যাকার্ড থাকবে, প্ল্যাকার্ডে আমাদের বক্তব্য স্পষ্টভাবে উল্লেখ করা থাকবে, কিছু ফেস্টুন থাকবে এবং এই শান্তিপূর্ণ আন্দোলনে সবাই যথাসময়ে যাতে উপস্থিত হয়ে যান সেই জন্য দেশবাসীর কাছে আমাদের কাতর আবেদন থাকছে।
আমার নাম মির্জা নুরুল হাসান, আমি বঙ্গীয় ইমাম পরিষদের chairman।
All India Muslim Personal Law বোর্ডের আহ্বানে আগামী তেরোই জুন সারা বাংলা জুড়ে ওয়াকফ আইন, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আমরা বাংলার মানুষের কাছে আমরা আহ্বান করছি যে আগামী তেরোই জুন জুমার নামাজের পরেই প্রত্যেকটা মসজিদে, মসজিদ সংলগ্ন যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে আসুন, আমরা রাস্তায় বেরিয়ে নীরবে এই মানববন্ধন কর্মসূচি আমরা সফল করি। All India Muslim Personal Law Board আন্দোলনের বিভিন্ন ফেজ তৈরি করেছে। আসলে আন্দোলন বহু রকম হয়। এই যে আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলার সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এটা আন্দোলন। আমরা পরস্পর হাতে হাত ধরে সরকার বাহাদুরের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা হাতে হাত ধরে নীরবে এই বার্তা গোটা দেশের কাছে আমরা দিতে চাই। এই আইন বৈষম্যমূলক আইন, এই বৈষম্যমূলক আইন দেশকে ক্ষতিগ্রস্ত করবে, দেশে অশান্তি নিয়ে আসবে। তাই আমরা নীরবে এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা হাতে হাত ধরে নীরবে গোটা দেশের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে এই আইন এটা অযৌক্তিক আইন, এই আইন মেনে নেওয়া যায় না, এটা প্রত্যাহার করতেই হবে। পথ আমাদেরকে পথ দেখাবে। এর আগে কৃষি আইন যেভাবে প্রত্যাহার হয়েছে, ঠিক সেই রকমভাবেই সারা দেশ জুড়ে All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আমরা এই আওয়াজ দিতে চাই, এই বার্তা দিতে চাই। আসুন আমরা এই কালা কানুন, সংবিধান বিরোধী বৈষম্যমূলক আইনকে প্রত্যাহারের জন্য রাস্তায় জমায়েত হই। ধন্যবাদ। আমার নাম সারোয়ার হাসান, আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্যের সহসভাপতি।